বাঁকুড়ার এই পুণ্যভূমি, যা মা সারদা, রামানন্দ চট্টোপাধ্যায়, রামকিঙ্কর বেজ, সত্যকিঙ্কর সাহানা, বিদ্যাবিনোদ যোগেশচন্দ্র বিদ্যানিধি, এইরকম সব গুণীজনের জন্মস্থান। সেখানে আজকে মোদিজির এগারো বছর যে পূর্ণ হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য বসেছি। হাজার চোদ্দ সালে যখন প্রধানমন্ত্রী এই ভারতবর্ষের দায়িত্বভার গ্রহণ করেন প্রধান সেবক হিসেবে, তখন এই ভারতবর্ষ ভ্রষ্টাচার ঘোটালাতে একেবারে পরিপূর্ণ ছিল। মানুষের মনের মধ্যে কিন্তু কোনো বিশ্বাসই ছিল না যে এই দেশটার মধ্যে কিছু করা যায়। যে বিকশিত ভারত, সেই বিকশিত ভারতের যে বেস, আমরা একটা বাড়ি তৈরি করলে যেমন তার ফাউন্ডেশন হয়, এই এগারো বছর, এই দশক, এই দশক তার ফাউন্ডেশন হয়েছে। যে সরকার ফুল অফ নেগেটিভিটি ছিল, যে ভারতবর্ষের সরকার, সেখান থেকে ফুল অফ পজিটিভিটি দেখবেন কেমন করে নিয়ে এলেন। আপনাদের সবার মনে আছে যে সেই সময়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিলেন যে যদি আমি একশো পয়সা দিল্লি থেকে পাঠাই ভারতবর্ষের মানুষের কাছে, মাত্র পনেরো পয়সা পৌঁছয়, পঁচাশি পয়সা মাঝ রাস্তায় চলে যায়। দেখুন, প্রথম ভাবনা এলো যে সবার ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, ব্যাংকে খাতা হতে হবে, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, কোনো পয়সা লাগবে না, অ্যাকাউন্ট। তো দু হাজার চোদ্দ সালে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, সেটা বলে একটা বাজনা বাজিয়ে উনি ছেড়ে দেননি, সব মানুষের অ্যাকাউন্ট তৈরি করেছেন এবং হাজার হাজার কোটি টাকা সেই অ্যাকাউন্টে জমা পড়েছে। মানে সকলকে মিলে কাজ করা, আর সেই সকলকে মিলে কাজ করতে গিয়ে যখন উনি সবাইকে জুড়লেন, আর তার মধ্যে দিয়ে যে আত্মবিশ্বাস তৈরি হলো, আর তখনই দেখছেন একের পর একটার পর একটা বোল্ড ডিসিশন হয়েছে। তিনশো সত্তর ধারা বিলোপ, তিনশো সত্তর ধারা এবং পঁয়ত্রিশ ক ধারা বিলোপ। এই তিনশো সত্তর ধারা সম্পর্কে আমরা ভাবতেই পারতাম না যে তিনশো সত্তর ধারা বিলোপ এই ভারতবর্ষে সম্ভব। তিনশো সত্তর ধারা বিলোপ করলে সবাই বলতো সারা ভারতবর্ষে রক্ত গঙ্গা বইয়ে যাবে, কিন্তু আমরা কি দেখলাম? তিনশো সত্তর ধারা ধরাশায়ী হয়ে গেল, ওয়ান ফাইন নাইট ডিমনিটাইজেশন হলো। এবং সেই লড়াইতেও সারা দেশের মানুষ এই সরকারকে সাথ দিয়েছে। এই ট্রিপল তালাকের ফলে একটি ধর্মের মহিলারা তারা নিজেদেরকে সুরক্ষিত বোধ করছে। আজ কাজেই লকডাউনের বিরুদ্ধে কোনো আন্দোলন হয়নি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে টিকা নিয়েছে।
যে টিকা নেওয়ার জন্য, টিকা দিতে বাধা দেওয়ার জন্য কিছু রাজনৈতিক দল প্রচেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। আটচল্লিশটি দেশে ফ্রি ভ্যাকসিন দিতে পেরেছি ভ্যাকসিন মৈত্রীর মাধ্যমে। তারপরে যদি দেশের বিভিন্ন বিপর্যয়ের সময়ের কথা বলেন, যে operation Ganga, operation Vande Bharat, operation Vande Bharat মানে যে সময়ে কোভিডের সময় বিভিন্ন দেশ থেকে আমরা প্রায় সত্তর লক্ষ ভারতীয়কে আমরা দেশে ফিরিয়ে এনেছি। দেখেছি উনি প্রত্যেকটা বিষয়ে যা বলেছেন আর সেটা করেন। মানে স্বচ্ছ ভারত বলা হলো, আর সেটা সারা দেশ জুড়ে আজ আমরা দেখেছি একশো প্রতিশত গ্রাম মানে প্রদূষণ মুক্ত হয়েছে। আমাদের এই পশ্চিমবঙ্গের মানুষের অনেক কষ্ট হচ্ছে। আপনাদেরকে এটা বলি যে বাংলার মুখ্যমন্ত্রী অনেক সময় বলেছে না আমরা স্বাস্থ্যসাথী করেছি। আরে বাবা, স্বাস্থ্যসাথী যা করেছো তা এই আয়ুষ্মান ভারতের থেকে অনেক নিম্নমানের প্রকল্প। এক। দুই, এই বাংলার মানুষ পুরীতে গিয়ে যদি অসুস্থ হয়, এই বাংলার মানুষ যদি কটকে গিয়ে অসুস্থ হয়, যদি চেন্নাইতে তার বাবার চিকিৎসা করাতে গিয়ে যদি নিজে অসুস্থ হয়, সে কিন্তু চিকিৎসা করাতে পারবে না। আর শুধু তাই নয়, স্বাস্থ্যসাথীতে সরকারকে, রাজ্য সরকারকে যে প্রিমিয়াম দিতে হচ্ছে, যদি আয়ুষ্মান ভারত তার থেকে বেটার প্রকল্প এই বাংলার মানুষকে দেওয়া হতো, তাহলে তার ষাট প্রতিশত প্রিমিয়াম কেন্দ্রীয় সরকার বহন করত, যে ষাট প্রতিশত টাকা আমাদের পশ্চিমবঙ্গের মানুষের জন্য বেঁচে থাকতো এবং এই রাজ্যের সরকার অন্য উন্নয়ন প্রকল্প সেটা খরচ করত। আদতে কিন্তু রাষ্ট্রীয় শিক্ষানীতি আজ পশ্চিমবঙ্গে অক্টোপাসের মতো লাগু। মানে তারা বুঝেছে যে বাংলার মানুষের, বাংলার ছাত্রদের যদি ভালো করতে হয়, তাদের ভবিষ্যৎ যদি ভালো করতে হয়, তাহলে এই রাষ্ট্রীয় শিক্ষানীতিকে গ্রহণ করতে হবে। মহিলাদের সশক্তিকরণ, thirty three point three percent যে সংরক্ষণ, এই বিল বহু আগে বহু আগে কিন্তু এই কংগ্রেস সরকার আনার চেষ্টা করেছিল, কিন্তু এই চেষ্টা করেই ঘুমিয়ে গেলেন। কিন্তু তাকে বাস্তব রূপায়ণ এই নারী শক্তি বন্দন অধিনিয়ম যে হলো, সেটা কিন্তু নরেন্দ্র মোদী করেছে। আজকে আর্মিতে মহিলাদের যোগদান অনেক বেড়েছে। আমাদের প্রায় একাশিটি আর্মি স্কুল আছে, সেই আর্মি স্কুলেও এখন মহিলাদের কিন্তু ভর্তি অনুমোদন প্রাপ্ত হয়েছে। তো দেশের সুরক্ষার ক্ষেত্রে আগে কিরকম হতো যে পাকিস্তান আক্রমণ করলো আর তখন সৈন্যবাহিনীকে বসে থাকতে হতো যে কবে ওপর থেকে অর্ডার আসবে যে আমি গুলিটা চালাতে পারবো কি পারবো না। আর এখন দেখেছি আমরা একেবারে খোলা ছুট দিয়ে দেওয়া হয়েছিল।
ঠিক যে উড়ির যে ঘটনা, তখনও প্রধানমন্ত্রী বলেছিলেন, আর বলার পরই আমরা দেখলাম সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। আর যখন পুলওয়ামার ঘটনা, পুলওয়ামার ঘটনার পরে তখন বলেছিলেন যে কঠিন থেকে কঠিন সাজা পেতে হবে, আর তারপরই আমরা দেখলাম বালাকোট স্ট্রাইক হয়েছে। উন্নয়নের কথা বলা যায়, মানে আর্থিক উন্নয়নের কথা বলা যায়। তো আর্থিক উন্নয়ন কিরকম? যখন প্রধানমন্ত্রী প্রধান সেবক হিসেবে দেশের দায়িত্ব নিয়েছিলেন তখন আমাদের অর্থনীতি দশ নম্বরে ছিল, সেখান থেকে আজ আমরা পাঁচ নম্বরে এসেছি। আর শুধু পাঁচ নম্বর নয়, আবার কদিন আগের খবর, আইএমএফ পরিষ্কার ভাবে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তারা পরিষ্কারভাবে বলেছে ভারতবর্ষ জাপানকে ফেলে চার নম্বরে পৌঁছে গেছে। উন্নয়ন যদি দেখেন সারা ভারতবর্ষে, যদিও পশ্চিমবঙ্গে একটু কম হয়েছে বিভিন্ন কারণে, বিভিন্ন জায়গাতে তারা জমি অধিগ্রহণ করে দেননি, জমি অধিগ্রহণ করতে দেরি করার জন্য বিভিন্ন হাইওয়ে অনেক ক্ষেত্রে দেরি হয়েছে। আমরা দেখেছি যেভাবে খড়গপুর থেকে শিলিগুড়ি রাস্তা, তারপরে কলকাতা থেকে শিলিগুড়ি রাস্তা, এই রকম হাইওয়ে যেভাবে তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গেও, সেখানেও প্রায় এই ক বছরে প্রায় এক লক্ষ আশি হাজার কোটি টাকার রাস্তা তৈরি হয়েছে। ছাতনা মুকুটমণিপুর অন্যতম। এমনকি দ্বারকেশ্বর গন্ধেশ্বরী যে প্রকল্প, তার জন্য কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দে রাজি ছিল, কিন্তু রাজ্য সরকার কোনো আগ্রহ দেখায়নি। কেন্দ্রীয় সরকারের যে মিটিং, সেই মিটিংয়ে রাজ্য সরকার প্রতিনিধি পাঠায়নি। তাই বাঁকুড়ার এই দুটি বড় উন্নয়ন হতে পারে। অন্তিম দিনের খেলার উপর নির্ভর করে। সেখানে এই তৃণমূল যেভাবে মানুষকে ভয় দেখিয়ে, আবার বলছি, যেভাবে তুষ্টিকরণের রাজনীতি করেছে, যেভাবে ভোটের দিন লুট করেছে এবং সরকারি কর্মচারীদের বাধ্য করিয়েছে অন্যায় করতে, তার ফলে ওই যে চার পাঁচ পার্সেন্ট ভোট তারা শিফট করিয়ে নিচ্ছে। চার পাঁচ পার্সেন্ট ভোট শিফট করলেই সেটা সাত আট নয় পার্সেন্ট ভোটে চলে যায়। কাজেই আগামী দিনে আমরা এক্সপেক্ট করছি ওই পাঁচ ছ পার্সেন্ট ভোট আমরা নিশ্চিত পাবো এই দু হাজার ছাব্বিশে, আর সরকার বিজেপির গঠন। মানে এত দুর্ভাগ্য যে উজালা যোজনায় যে ফ্রি গ্যাস কানেকশন, সেটা পর্যন্ত এখন আটকে আছে। তার কারণ যে কোঅপারেটিভ ফেডারেলিজম, তাতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে ওই ফাইলটাতে একটা সিগনেচার করতে হবে, মাননীয় মুখ্যমন্ত্রী সেই সিগনেচার করতে মানা করে দিয়েছেন।
কাজেই আয়ুষ্মান ভারতেও কিন্তু মুখ্যমন্ত্রীকে মত দিতে হবে, কনসেন্ট দিতে হবে। কাজেই সরকার পরিবর্তন করিয়েই এখানে আয়ুষ্মান ভারত আনতে হবে। কদিন আগে রেলের সাউথ ইস্টার্ন রেলওয়ে জেনারেল ম্যানেজারের সঙ্গে কথা বলেছিলাম। এক হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে ট্রেনের সংখ্যা অনেক বৃদ্ধি হয়েছে এবং সাঁতরাগাছির ওখানে যে মডার্ন সিগন্যালিং সিস্টেম, সেটার কাজের জন্য এইভাবে রেলের টাইমিংসে খুব মানে গন্ডগোল হচ্ছে, অনেক গাড়ি লেট চলছে, কিন্তু খুব শীঘ্রই সেটা সমস্যাটার সমাধান হবে। আরেকটা বিষয় যে মাল পরিবহন অনেক বেড়েছে এবং মাল পরিবহন বাড়ার ফলে যে মাল গাড়ি বৃদ্ধি পেয়েছে, আর কিন্তু সেটাকেও যাতে সমাধান করা যায় সেজন্য ফ্রেট করিডোর মানে ডাইরেক্ট মালগাড়িরই লাইন হবে, যার ফলে আমাদের প্যাসেঞ্জার গাড়িতে অনেক অসুবিধে কম হবে। যদিও এখনো ভারত সরকার সাতান্ন প্রতিশত ভর্তুকি দিয়ে প্যাসেঞ্জার ট্রেন চালায়, এটা আমাদের সবার জানতে হবে।